আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে তরমুজ ব্যবসায়ী এবং তরমুজ লাভারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি অন্য একটি ভিডিওতে বলেছিলাম আমাদের গ্রামে প্রায় 300 বিঘার মতো এবার বাম্পার তরমুজ চাষ হয়। যাই হোক, আমি আর কাকারা মিলে চলে গেলাম আজকে তরমুজ জমি দেখতে বা খেতে। সেখানে গিয়ে আমি তো পুরাই অবাক। সেখানে গিয়ে দেখি মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে তরমুজের। আলহামদুলিল্লাহ, এবার তরমুজের বাম্পার ফলন হয়েছে। আমাদের গ্রামে অন্যান্য বছরও তরমুজ চাষ হয়, তবে 2025 সনে সবথেকে ভালো এবং বাম্পার তরমুজ চাষ হয়। এতে কৃষকেরা আলহামদুলিল্লাহ খুবই খুশি এবং স্যাটিসফাইড এবং তারা বাম্পার লাভবান হচ্ছে। আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে বুঝবেন তরমুজটি পাকা নাকি কাঁচা, ভিতর লাল নাকি সাদা হবে, সেটা আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা জীবনে কখনো তরমুজ কিনতে গিয়ে ঠকবেন না। তাহলে শুরু করা যাক। এখানে তিনটি তরমুজ আছে। এই তিনটি তরমুজের দ্বারা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব তরমুজের ভিতরে লাল হবে নাকি সাদা হবে, মিষ্টি হবে নাকি মিষ্টি ছাড়া হবে। আমি টিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথম যে তরমুজটিতে হাত দিয়েছি সে দেখুন, এটার ফুলটি খুবই ছোট। এটা ফুলটি ছোট হওয়ার কারণে এটি হবে মিষ্টি। আর দ্বিতীয় যেটিতে হাত দিয়েছি দেখুন, এটা ফুলটি খুবই বড়, আর এটা ফুলটি খুব বড় হওয়ার কারণে এটা সাদা হবে, মিষ্টি হবে না, সাদা হবে। আর ওই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, এটার ফুলটি মোটামুটি মোটামুটি বড়, আর মোটামুটি বড় হওয়ার কারণে এই তরমুজটি হবে মিষ্টি। সো মোটামুটি মিষ্টি হবে, মানে খাওয়ার মতো উপযোগী। এত লালও হবে না বা এত মিষ্টি হবে না, খাওয়ার মতো। তাই আপনারা সবাই তরমুজ কেনার আগে এই দিকটি ভালো করে অবলম্বন করবেন। যদি এই দিকটি ভালোভাবে অবলম্বন করে আপনারা তরমুজ কিনতে যান বা কিনেন, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না। তরমুজ কিনে খুবই লাভবান হবেন। তরমুজের ভিতরে লালও হবে এবং খুব ভালো হবে এবং খুব মিষ্টি হবে। আপনারা খেয়েও মজা পাবেন। ধন্যবাদ সবাইকে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাদের পেজটিকে ফলো করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।